নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে, এছাড়াও উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আলুর বাজার দর কী লক্ষ্য করা আছে, আগামী দিনে আলুর ভবিষ্যৎ কী হবে তা বিস্তারিত আলোচনা করব আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে প্রায় অধিকাংশ স্থানে আলুর সম্পূর্ণরূপে দাম পরিবর্তন ঘটেছে। অধিকাংশ স্থানে আজ আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দক্ষিণবঙ্গে হিমঘর খুললেও আলুর দাম না বাড়ায় চাষিরা কিছুটা আশঙ্কা প্রকাশ করছেন। ইতিমধ্যে এবছর আলু চাষি ভাইরা ভাবছেন এবছর তারা হিমঘরে আলু মজুত করবে না, কাঁচা আলুই তারা বিক্রি করবেন। অপরদিকে হিমঘর মালিকরা এবছর ভাবছেন তারা হিমঘর কীভাবে পূর্ণ করবেন, এই আশঙ্কা প্রকাশ করছেন। ইতিমধ্যে হিমঘর মালিকরা তাদের সামর্থ্য অনুযায়ী আলু হিমঘরে মজুত করবে এমন একটি আভাস বা বার্তা পাওয়া যাচ্ছে। অপরদিকে এবছর চাষি ভাইরা হিমঘরে আলু মজুত করতে অনীহা প্রকাশ করছেন, কারণ 2022 সালের পুনরাবৃত্তি হওয়ার একটা সম্ভাবনা দেখছেন তারা। 2022 সালে আলু যখন হিমঘরগুলিতে প্রথম মজুত করা হয় বা হিমঘরগুলি খোলে, তখন আলুর দাম ছিল 1,20,000 থেকে 1,50,000 টাকা গাড়ি, যেখানে শেষের দিকে আলু বিক্রি হয়েছিল 100 থেকে 150 টাকা বস্তা প্রতি 50 কেজি ফ্রি বন্ড হিসাবে। তাই চাষি ভাইরা সেই দিকে দৃষ্টিপাত করে এবছর কিন্তু হিমঘরে আলু মজুত করতে কিছুটা অনীহা প্রকাশ করছেন। অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে এবছর কিন্তু আলু অতিরিক্ত দামে লোড হচ্ছে এবং মাঠেও আলুর দাম যথেষ্ট বেশি রয়েছে। সেদিকে দৃষ্টিপাত করে পশ্চিমবঙ্গে কিছুটা এবছর আলুর উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে বলে ব্যবসায়িকরা জানাচ্ছেন। তাই উত্তরপ্রদেশ থেকে এবছর আলু আসার সম্ভাবনা অনেকটাই কম, যে কারণে পশ্চিমবঙ্গে আলুর দাম এবছর যথেষ্ট বৃদ্ধি পাবে। অপরদিকে পশ্চিমবঙ্গে বর্তমানে আলুর চাহিদা যেমন বাইরের রাজ্যগুলিতে আছে, বিদেশেও কিন্তু আলু চাহিদা দেখা দেবে। বাংলাদেশ সরকার ইতিমধ্যে পশ্চিমবঙ্গ থেকে আলু নেবে বলে তারা জানিয়েছেন। তাই পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ বা ভারতবর্ষের আলুর ভবিষ্যৎ এবছর যথেষ্ট উজ্জ্বল হবে সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। বর্তমানে কিছু কিছু স্থানে চাহিদার ভিত্তিতে আলুর দাম কমছে ঠিকই, কিন্তু পরবর্তী দিনে আলুর দাম আরও বাড়বে তা এক প্রকার নিশ্চিত। আলুর ফলনের দিকে দৃষ্টিপাত করে এবছর সমস্ত স্থানে কিন্তু আলুর ফলন যথেষ্ট কম রয়েছে। তাই আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ গোঘাটে নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 490 টাকা থেকে 510 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 550 টাকা থেকে 570 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 480 টাকা থেকে 500 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা হিসাবে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ সুপার সিক্স আলুর দাম চলছে প্রতি 50 কেজি 600 থেকে 610 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 650 টাকা। আজ ঝাড়গ্রাম জেলার বিনপুরে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 450 টাকা থেকে 470 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 500 থেকে 510 টাকা। আজ দুর্গাপুর সংলগ্ন বড়মানা এলাকাতে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 500 থেকে 520 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 570 টাকা থেকে 580 টাকা। ধনিয়াখালীতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 570 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 630 টাকা। আজ কাষ্টগড়ায় পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 470 টাকা থেকে 500 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 540 টাকা থেকে 550 টাকা। দেশরায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 540 টাকা থেকে 560 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 600 টাকা। শক্তিগড়ে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 470 টাকা থেকে 520 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 560 টাকা থেকে 570 টাকা। বর্তমানে পশ্চিমবঙ্গে আলুর কোয়ালিটির ওপর দাম নির্ধারণ করা হচ্ছে ইতিমধ্যে। আজ উত্তরবঙ্গের ফালাকাটা মান্ডিতে পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 550 টাকা থেকে 600 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা থেকে 900 টাকা। এছাড়াও মালদা জেলায় আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 550 টাকা থেকে 600 টাকার মধ্যে। বীরভূম জেলার নারায়ণপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 470 টাকা থেকে 490 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 520 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।